নবীর উপর বেশি বেশি কি পড়া? দুরূদ পড়া। নবীজি হাদিসের মধ্যে বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে আমার উপর একবার দুরূদ পড়বে, হ্যাঁ আল্লাহ তার উপর দশটা রহমত নাজিল করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। দশটা গুনাহ মাফ করে দিব, আবার দশটা মর্যাদা আল্লাহ বাড়ায় দিব। সুবহানাল্লাহ। দুরূদ একবার পড়লে মাত্র। আরে কেমন দশটা রহমত দিব? এই দশটা রহমতের মধ্যে যদি একটা রহমত আপনার হাসরের ময়দানে গিয়ে টিকে, এই একটা রহমত দিয়ে আপনি জান্নাতে যেতে পারবেন। সুবহানাল্লাহ। এমন দশটা রহমত আল্লাহ দিয়ে দিব একবার দুরূদ পড়লে। বলেন না দেখি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যদি নবীর উপর দুরূদ পড়বার পারি, হাসরের ময়দানে কবরের মধ্যে আমার নবী আপনারে বলবে না, আমারে বলবে না, আর আল্লাহর কাছে গিয়ে বলবে, আল্লাহ এটা আমার উম্মত, দিনের বেলায় দুরূদ পড়ছে, রাত্রে বেলায়ও দুরূদ পড়ছে। ও আল্লাহ, আমার এই উম্মতকে আপনি জাহান্নামের আগুন জ্বালায়েন না, আমার এই উম্মতকে আপনি জাহান্নামে জ্বালাইবেন না আল্লাহ। ও মালিক, আমার উম্মতকে নিয়ে আমি জান্নাতে যাইবার চাই। আল্লাহ মেহেরবানি করে আমার উম্মতের নামটা জান্নাতি লিস্টের মধ্যে দিয়া দাও। মুসলমান ভাইয়েরা আমার, আল্লামা শিবলি রহমতুল্লাহি আলাইহি মক্কার জমিনে কাবা শরীফ তোয়াফ করতেছে, তোয়াফ করতেছে। তোয়াফ করার সময় এমনি সময় দেখবার পাইল একজন যুবক রুকনে ইয়ামানের মধ্যে গিয়ে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রুকনে ইয়ামানের মধ্যে গিয়ে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রুকনে শিমালের মধ্যে গিয়ে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হজরে আসওয়াদ চুম্বন করতে গিয়ে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাতিমে কাবার মধ্যে গিয়ে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরে উসতুনে হান্নানের মধ্যে গিয়ে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রতিটা জায়গার মধ্যে বলতেছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লামা শিবলি রহমাতুল্লাহি আলাইহি যুবকটা দেখছে প্রত্যেকটা জায়গার মধ্যে শুধু দুরূদ শরীফ পড়তেছে। যুবক এবার শিবলি রহমতুল্লাহ আলাইহি ডাক দিছে, এরে যুবক, তুই প্রত্যেকটা জায়গার মধ্যে শুধু দুরূদ পড়তেছ, ব্যাপারটা কি? রুকনে ইয়ামানের মধ্যে একটা দুরূদ, রুকনে শিমালের মধ্যে আরেকটা দুরূদ, হাতিমে কাবার মধ্যে আরেকটা দুরূদ, উসতুনে হান্নানার মধ্যে আরেকটা দুরূদ, সুতুনে তাওবার মধ্যে আরেকটা দোয়া আছে, তুই কেন শুধু দুরূদ পড় দুরূদ পড়? ওই যুবকটা ডাক দিয়ে বলে, হুজুর কে আপনি চিনি না, তবে শুনেন, আমি দুরুদের মধ্যে এত মজা পাইছি, দুরুদের মধ্যে আমি এত ফজিলত পাইছি, সরাসরি পাইছি, এই জন্য আমি তো আমি আমি তো পর্যন্ত পণ এবং প্রতিজ্ঞা করছি, যতদিন পর্যন্ত আমি বেঁচে থাকবো দুরুদের আমল ছাড়বো না, দুরুদের আমল ছাড়বো না। আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, আল্লামা শিবলী রহমাতুল্লাহি আলাইহি যুবককে ডাইকা বলে, এরে যুবক, কি এমন তুমি ফজিলত পাইছো, কেন তুমি দুরূদ ছাড়বা না? প্রত্যেকটা জায়গার মধ্যে শুধু কেন দুরূদ পড়বা, দুরূদ পড়বা? যুবক ডাক দিয়ে বলতেছে, হুজুর, ও হুজুর, আমি এবং আমার বাবা মক্কার জমিনে হজ করার জন্য আসতেছিলাম। আমি এবং আমার বাবা মক্কার জমিনে হজ করতে আসলাম। আসার পথে জঙ্গলের মাঝখান দিয়ে রাস্তা, আমিও আসলাম, বাবা আসলো। জঙ্গলের মাঝখানে আমার আব্বার শরীরটা অসুস্থ হয়ে গেল। একটু সর একটু পর বলতেছে, রে সন্তান, আমার সামনে আসো, আমার সামনে আসো, আমার সামনে আসো। এভাবে ডেকে ডেকে বলতেছে, সন্তানটাই বাবার কাছে। এবার সন্তানকেও বলতেছে, আমি মনে হয় বাঁচবো না। ও সন্তান, আমার পক্ষ থেকে দয়াল নবীজির রওজায় হাজারো কোটি সালাম পৌঁছায় দিও। আল্লাহু আকবার। এই কথা বলে ওই বাবা ইন্তেকাল করছে। বাবা দুনিয়ার জমিন থেকে চলে গেছে। বাবা দুনিয়ার জমিন থেকে চলে যাওয়ার পর এবার আশ্চর্য ঘটনা হয়েছে এমন, বাবার চেহারাটা শুকুরের চেহারা হয়ে গেছে। নাউজুবিল্লাহ। বাবার চেহারাটা এত সুন্দর নয়, কালো হয়ে গেছে, শুকুরের চেহারা হয়ে গেছে। শুকুরের চেহারা হয়ে যাওয়ার পর এবার সন্তানটাই কি করবে বুঝতেছে না, কাপড় দিয়া বাবার মুখটা ডাইকা ফেলছে। চিন্তা করতেছে, হায়রে আমি কি করব, আমার আব্বারে আমি কেমনে গোসল দিব, আমি আমার আব্বারে কেমনে মাটি দিব, আমি আমার আব্বারে কেমনে জানাজা পড়াইব, আমি আর আব্বার আমার আম্মা আমার আব্বারে কিভাবে দাফন করব। চিন্তা করতেছে, চিন্তা করতেছে। ও দোস্ত, ভালো করে বুঝবেন দুরুদের কত ফজিলত, দুরুদের কত ফজিলত। যুবক বলতেছে, এ দুনিয়ার মানুষ শোনো, আমি চিন্তা করতে করতে ঘুমায় গেলাম, আমি ঘুমায় গেলাম। যুবকটা ঘুমায় গেছে, স্বপ্ন যুগে দেখতেছে সুন্দর পাগড়ি পরিত অবস্থায়, লম্বা জামা পরিত অবস্থায় এত সুন্দর একজন যুবক তার সামনে দাঁড়ায় গেছে। জোরে বলেন আল্লাহু আকবার। এবার ডাক দিয়ে বলতেছে, এ যুবক, কেন রে তুমি চিন্তা করতেছো, কেন চিন্তা করতেছো? এবার ডাক দিয়া বলে, আমি এই জন্য চিন্তা করি চিন্তা করি আমার আব্বা দুনিয়ার জমিন থেকে বিদায় নিছে, সবচেয়ে বড় খারাপ খবর আমার আব্বার চেহারাটা শুক্রের মতন কালো হয়ে গেছে। এবার ওই সুন্দর সুদর্শন যুবকটা ডাক দিয়ে বলতেছে, এ মুসলমান, ওই সুন্দর সুদর্শন যুবকটা আর কেউ নয়, আর কেউ নয়, তিনি হলেন সরকার দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলমান ভাইরা আমার, এবার যুবকটা ডাক দিয়ে বলতেছে, ওগো সরকার, আমার আব্বার চেহারা কালো হয়ে গেছে, আমার আব্বার চেহারা শুকুরের মতো হয়ে গেছে, ওগো সরকার, আমার আব্বার জন্য একটু আল্লাহর কাছে দোয়া করেন। যখন আল্লাহর নবী সামনে গেল, যুবককে ডাক দিয়ে বলতেছে, যুবক, তোমার আব্বার চেহারাটা থেকে কাপড়টা সরাও। এবার যখন কাপড় সরাইলো, কাপড় সরানোর পর সঙ্গে সঙ্গে আল্লাহর নবীর বরকতি রহমতি হাতটা ওই যুবকের আব্বার চেহারার মধ্যে মাসে করলে মুছে দিলে তার আব্বার চেহারাটা পূর্ণিমার চাঁদের মতো সুন্দর হয়ে গেছে। আল্লাহর নবীর রহমতি হাত, আল্লাহর নবীর বরকতি হাত লাগছে। এটাই আল্লাহ পাক পবিত্র কোরআনে বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে বলেন না আল্লাহু আকবার। জবান না দিছে কে? চোখ দিছে কে? এই ভ্রু দিছে কে? সব দিছে আল্লাহ। তো আল্লাহর নাম কইবেন, এটা কৃপণতা করতে কিসে? আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। এ ঠোঁট দিছে কে? জবান দিছে কে? এ চোখ দিছে কে? সব দিয়েছে আল্লাহ। আল্লাহর নাম যখন শুনবেন তো জোরে আল্লাহু আকবার বলবেন, বলেন আল্লাহু আকবার।
ও দোস্ত, ওই যুবকের বাবার চেহারার মধ্যে যখন নবীজির হাত বুলায় দিছে, চেহারাটা পূর্ণিমার চাঁদের মতন সুন্দর হয়ে গেছে। সুবহানাল্লাহ। যুবকটা ডাক দিয়ে বলতেছে, ওগো সরকার, আপনাকে তো আমরা খবর জানাই নাই, কে আপনারে খবর জানাইছে? আল্লাহ নবী ডাইকা বলতেছে, এ যুবক, তোমার আব্বা প্রতিদিন রাত্রে একটা আমল ছিল, তিনশো বার দুরূদ পড়তো। কয়বার? জোরে বলেন না কয়বার? তিনশো বার দুরূদ পড়তো। আজকে রাত্রে আমি নবীর কাছে সেই দুরূদটা আসে নাই, সেই লিস্টটা আমার কাছে আসে নাই। হায়রে, আমরা যখন একবার নবীর উপর দুরূদ পড়ি, নবী আমাদের চেহারাটা দেখে চিল্লায় বলেন সুবহানাল্লাহ। দুইবার পড়লে আল্লাহ নবী দুইবার দেখে, তিনবার পড়লে আল্লাহ নবী তিনবার দেখে, একশো বার পড়লে আল্লাহ নবী আপনার আমার চেহারাটা একশো বার দেখে। কারণ হচ্ছে আমার চেহারাটা নিয়া ফটো উড়াইয়া ভিডিও কইরা এই সুন্দর মজলিসটা কোন জায়গার মধ্যে পড়ছি, এটা নবীর রওজার সামনে ফেরেশতারা পৌঁছায়া দেয়। নবী ডাক দিয়ে বলতেছে, এ যুবক, তোমার আব্বা দৈনিক আমার রোজার মধ্যে তিনশো বার করে দুরূদ পাঠাইতো, আজকে এমন হয়ে গেছে তোমার আব্বার দুরূদটা আমার কাছে আসে নাই। আমি ফেরেশতাকে ডাক দিয়ে বললাম, ফেরেশতা, ওই যে লোকটার দুরূদটা আসলা, আজকে আসলো না কেন? এবার ফেরেশতা ডাক দিয়ে বলতেছে, আজকে আসে নাই, আর কোনোদিনও আসবে না কেন? আপনার সেই উম্মত দুনিয়ার জমিন থেকে চিরবিদায় নিয়ে চলে গেছে, দুনিয়ার জমিন থেকে চলে গেছে। ও দোস্ত, ঘটনা লম্বা করলাম না, সংক্ষিপ্ত করে চলে আসি। ও দোস্ত, বদ আমলের কারণে তার চেহারাটা কি হয়ে গেছিল? শুকুরের চেহারা হয়ে গেছিল। কিন্তু দুরুদের ফজিলতে আল্লাহ পাক তার চেহারাটা চাঁদনির আলোর মতো করে দিয়েছে। সুবহানাল্লাহ। ও দোস্ত আহবাব, দুরুদের আমল করবো তো ইনশাআল্লাহ। এই চার চারটা হক নবীজির। এক নম্বর, নবীজিকে মানতে হবে তার সমস্ত কামালাত সহ, সমস্ত মুজিজা সহ। দুই নম্বর, নবীজিকে ভালোবাসতে হবে জীবনের চাইতে বেশি। তিন নম্বর, নবীর আনুগত্য করতে হবে সুন্নতের মাধ্যমে। চার নম্বর, নবীর উপর বেশি বেশি দুরূদ পড়তে হবে। এই চারটা হক যদি আদায় করতে পারি, হাসরের ময়দানে নবী গিয়ে বলবে, আল্লাহ এটা আমার উম্মত, ও আল্লাহ এটা আমার উম্মত, তারে একবার নয় দুইবার নয়, আমি অসংখ্যবার দেখছি। ও দোস্ত, নেতার সামনে বারবার গিয়া চেহারাটা দেখায়, কি লেগিয়া ফটোটা যদি উড়ে এটা ঘরের মধ্যে বান্ধায় রাখে, ঠিক না ভাই? বাঁধায় রাখে ফেরেম দিয়া। ও দোস্ত, আমার আপনার পয়গম্বরকে চেহারা দেখাইবেন কেমনে? তো নবীর হকগুলো আদায় করেন। নবীর হকগুলো আদায় করলে আমার আপনার পয়গম্বর আপনারা আমারে দেখবে, চিনবে হাসরের ময়দানে, কবরে চিনবে, হাসরে চিনবে, মিজানে চিনবে, পুলসিরাতে চিনবে, এমনকি জান্নাতের মধ্যে পৌঁছানোর আগ পর্যন্ত নবী আপনাকে ভুলবে না। একবার বলি আল্লাহু আকবার।
এবার যারা বাইরে আছি একটু ভিতরে চলে আসি, দাঁড়ায় আছেন বা একটু বসেন, দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار। اللهم اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا। আল্লাহ, আসরের পর থেকে নিয়ে রাত্র অনেক গভীর হয়ে গেছে, হযরত উলামা কেরামরা বয়ান করেছে। আল্লাহ তাআলা যতগুলো ওয়াজ নসিহত হয়েছে, ও মালিক মেহেরবানি করে আমাদের সকলকে আমল করার তৌফিক দান করে দেন। আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমাদের মতো গুনাহগার দুনিয়ার জমিনে কেউ নাই, হাতের মাধ্যমে গুনাহ হয়ে গেছে রে আল্লাহ।